আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অনেক মানুষ বলতেছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন আগে করা উচিত এবং অনেক মানুষ বলতেছে যে আগে জাতীয় সরকার নির্বাচন করা উচিত। তো এখন দেখতেছি দলের ভিতরেও বেশিরভাগ দলই বলতেছে আবার যে স্থানীয় সরকার নির্বাচন পরে করা উচিত, আগে জাতীয় সরকার নির্বাচন করা উচিত। তো যেগুলো বড় বড় দল আছে তারা তো আগে চাইতেছে জাতীয় সরকার নির্বাচন করা। তো জাতীয় সরকার যদি নির্বাচন হয়, হ্যাঁ, তাহলে তাও বড় দলগুলো যদি জিতে তো তাদের জন্য ভালো হবে। তো স্থানীয় সরকার নির্বাচন করলে তো তাদের সেই জায়গায় প্রতিনিধি তারা পাশ করার জন্য অনেক কারচুপি করতে পারে। তো এর জন্য অনেক মানে সাধারণ জনগণ বেশিরভাগই বলতেছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন করা, তাহলে আগে স্থানীয় সরকার নির্বাচন করলে মানুষ মনে করতেছে যে ভালো হবে। তো বন্ধুরা, ডেইলি ইত্তেফাকের একটি ভোট দেখলাম অনলাইনের মাধ্যমে। তো ভোট পড়ছে প্রায় 1,01,000। সেই জায়গায় জাতীয় নির্বাচনের আগে এর পক্ষে ভোট দিছে প্রায় 29% এবং স্থানীয় সরকার নির্বাচন এর পক্ষে ভোট দিছে প্রায় 67%। মানে বেশিরভাগ মানুষ চাইতেছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক এবং মন্তব্য করে নেয় প্রায় 4%। মানে 1,01,000-এর ভিতরে 67% মানুষই চাইতেছে যে আগে স্থানীয় সরকার নির্বাচনটা হোক। তো এখন সরকার কী করে এরা দেখা যাক। বন্ধুরা, আল্লাহ হাফেজ।